নূর গোলাপি ফুল সরভি প্রেমের রবি মদিনায়, সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়। নূর গোলাপি ফুল সরভি প্রেমের রবি মদিনায়, সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়। নূর গোলাপি ফুল সরভি প্রেমের রবি মদিনায়, সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়। নূর গোলাপি ফুল সরভি প্রেমের রবি মদিনায়, সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়। মা আমিনার কোন সাধনা পেলে এমন পাক রতন, হুরবালারা ভিড় করিয়া বলতে থাকে সব তখন। মা আমিনার কোন সাধনা পেলে এমন পাক রতন, হুরবালারা ভিড় করিয়া বলতে থাকে সব তখন। দাও না তুলে মোদের কোলে ঘুরিয়ে আনি জগৎময়, সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়। সুবহে সাদিক মিষ্টি রাতে
এলো নবী দুনিয়ায়।
তারপর শুনবেন, দেখ আমিনা তোমার সোনা কত বড়ই ভাগ্যবান, সব ছেলেদের থেকে মাগো অনেক বেশি রূপবান। দেখ আমিনা তোমার সোনা কত বড়ই ভাগ্যবান, সব ছেলেদের থেকে মাগো অনেক বেশি রূপবান। তোমার ছেলে প্রদীপ জেলে দিল মরুর সাহারায়, সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়। সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়। নূর গোলাপি ফুল সরভি প্রেমের রবি মদিনায়, সুবহে সাদিক মিষ্টি রাতে
এলো নবী দুনিয়ায়।
অতি সুন্দর কথা শুনবে। কুড়ে ঘরে চাঁদের আলো জ্বলছে দেখো দুবেলা, সাল্লে আলা কামলিওয়ালা মধু ভরা নূরবালা। কুড়ে ঘরে চাঁদের আলো জ্বলছে দেখো দুবেলা, সাল্লে আলা কামলিওয়ালা মধু ভরা নূরবালা। গগন পবন পুষ্প কানন যাহার প্রেমে মেতে যায়, সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়। সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়। নূর গোলাপি ফুল সরভি প্রেমের রবি মদিনায়, সুবহে সাদিক মিষ্টি রাতে
এলো নবী দুনিয়ায়।
সর্বশেষ কথায় আমার প্রিয় কবি শরীফুল ইসলাম কি লিখছে শুনুন। নবীর আশিক হলে সঠিক দোজখ তোমায় ছোবে না, নবী হলো জ্ঞানের আলো, নবী পারের সাফিনা। নবীর আশিক হলে সঠিক দোজখ তোমায় ছোবে না, নবী হলো জ্ঞানের আলো, নবী পারের সাফিনা। শরীফুলের মরণ যেন দয়ার নবীর দেখে হয়। সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়, সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়। নূর গোলাপি ফুল সুরভি প্রেমের রবি মদিনায়, নূর গোলাপি ফুল সুরভি প্রেমের রবি মদিনায়। সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়, সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়, সুবহে সাদিক মিষ্টি রাতে এলো নবী দুনিয়ায়।